তড়িঘড়ি এসআইআর করার জন্য বাংলার মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাছাড়া বিভিন্ন স্থানে অনেক বিএলও কাজের চাপে আত্মহত্যা করেছেন। দু হাজার পঁচিশ সালেও দু হাজার দুই সালের নাম থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনের পোর্টালে not found data আসছে, তাদেরকে আবার হাজিরা দিতে হবে। এমনই সব অভিযোগের কথা তুলে রাজনগরের তৃণমূলের নেতৃত্ব। তাদের বক্তব্য, প্রশ্ন, মানুষকে কেন হয়রানি করা হচ্ছে, তার দায় কে নেবে? এরই প্রতিবাদে রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল রাজনগরে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে সুকুমার সাধু, পরিমল সাহা, মোহাম্মদ শরীফ, শেখ নাজু, গফর খান, সুখেন গড়াই সব একাধিক তৃণমূল কর্মী এবং সমর্থকবৃন্দ প্রমুখ।
আমরা আজ এসআইআর বিরুদ্ধে তথা পশ্চিমবাংলায় যে এক্সটেনশন সাত দিন কেন, বিহারে পনেরো দিন কেন, এটা কি দ্বিচারিতা নয়? এই চাপের মুখে ফেলে বিএলওদের পনেরো পঁয়তাল্লিশ জন আত্মহত্যা করেছে বা মারা গেছে স্ট্রোকে, তাদের দায় কে নেবে? সেই নির্বাচন কমিশনকে নিতে হবে। তাদের আর্থিক ক্ষতিপূরণ এবং প্রত্যেকটা ফ্যামিলিদের যারা চাকরির যোগ্য তাদের সকলকে চাকরি দিতে হবে প্রত্যেকটা ফ্যামিলির। এইটা হচ্ছে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের দাবি। আমরা এই শিফট বা not found কিসের? দু সালে দু হাজার দুই সালে আমাদের নাম আছে, আমার পঁচিশ সালে নাম আছে, তারপরে কেন not found হবে? আমরা কেন মানব? আমরা কেন হিয়ারিংয়ে যাব? তার সেই বিরুদ্ধেই আমাদের আজকে প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ মিছিল। কিসের জন্য আমরা যাব?
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।